আমি hit hit of the moment, আজকে শব্দ করলে খবর আছে।
সাংবাদিকদের সহযোগিতায় আছিয়া ঘটনাটি নতুন করে খতিয়ে দেখার আবেদন করেছিলেন হিটু শেখ। তার দাবি ছিল এই ঘটনার মূল ভিলেন হামিদা, অর্থাৎ শেষবারের মতো একটা সুযোগ চেয়েছিল হিটু এবং তার পুত্র সজীব শেখ। কিন্তু সেই পথেও এবার বাধা হয়ে দাঁড়িয়েছে আছিয়ার পরিবার। অতীতে কি হয়েছে কিংবা প্রত্যক্ষ দোষী বা কে, তা জানার প্রয়োজন মনে করেন না আছিয়ার মা। তাদের লক্ষ্য একটাই, আর সেটা হচ্ছে হিটু শেখের ফাঁসি। যে কোনো মূল্যে হোক না কেন দ্রুত ফাঁসি কামনা করছেন হিটু শেখের। সাক্ষ্য শুনানি শেষে প্রথমবার নিজ গন্তব্যে ফেরার পথে হামিদাকে সম্পূর্ণ দোষারোপ করেন হিটু শেখ এবং সজীব শেখ। তারা বলেন, সজীবের স্ত্রী হওয়া সত্ত্বেও অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে হামিদার। তাই হামিদাকে চেপে ধরলেই আসিয়া ঘটনার মূল অপরাধী খুঁজে পাওয়া সম্ভব। গতকাল আবার তারা জানান, হামিদার প্রেমিকের নাম আকাশ। সেই আকাশকে নিয়েই একা ঘরে আসিয়াকে হত্যা করে হামিদা। সাংবাদিকদের কাছে তার শেষ আবেদন ছিল হামিদা এবং তার প্রেমিক আকাশকে আইনের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা। এতে করে মূল অপরাধী ধরা পড়বে এবং নিরপরাধী ব্যক্তিরা মুক্তি পাবে।
আমার বিটাবো ধরেন, আমার বিটাবো আসামি, অন্য ছেলের সাথে সম্পর্ক আছে।
আপনার আকাশের ধরেন সব কিছু বের হয়ে যাবে।
হিটুর মুখে এসব বক্তব্য শুনেই আলোচনার মোড় ঘুরে দাঁড়ায় ভিন্ন দিকে। আসিয়া ঘটনায় বড় বোন হামিদা আসলে যুক্ত রয়েছে কিনা, এমন প্রশ্নই তৈরি হয়েছে জনমনে। এরই মধ্যে আজকের সাক্ষ্য শুনানি শেষে দেখা গেল ভিন্ন চিত্র। ফেরার পথে প্রতিদিন নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টায় থাকে হিটু শেখ এবং তার পুত্র সজীব শেখ। কিন্তু আজকে ফেরার পথে পুলিশের পক্ষ থেকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয় হিটুর পুরো পরিবারকেই। তারা যদি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোনো প্রকার মুখ খোলে তাহলে আর নিস্তার নেই। আসলে মেডিকেল রিপোর্ট এবং ডিএনএ টেস্টে শনাক্ত হয়েছেন হিটু শেখ। তার বিরুদ্ধে একে একে সকল সাক্ষ্য গ্রহণের কার্য শেষের পথে। তাই হিটু শেখের আর কোনো বক্তব্য গ্রহণযোগ্য নয়। তবে কেউ বলছে হিটু শেখ এখন যা বলছে এসব কিছু তাকে শিখিয়ে দেওয়া কথা। হামিদাকে ফাঁসিয়ে নিজে বেঁচে যাওয়ার পায়তারা করছে হিটু শেখ।